Hi friends, happy Saraswati Puja সবাইকে। আর হচ্ছে আজকে সরস্বতী পূজা আছে বাড়িতে, তো দেখতেই পাচ্ছ পিছনে সব রেডি হয়ে গেছে, এখানে সব বাচ্চারাও বসে আছে। তো আমরা তো খুব মজা করব, তোমরা কেমন মজা করবে সবাই জানিও। এখানে আদি বসে আছে, এই যে দদন,
হ্যালো গাইস,
এ পাশে আছে পাখি আর আরুষ।
আরুষ। আর এখানে আছে আমাদের পিয়া, পিয়া মহারানী।
হুম, এখনো পুরোহিত মশাই আসেনি, আসবে। পুরোহিত, পুরোহিত, ও নতুন শুনছে পুরোহিত পণ্ডিতজি। তারপরে পূজা হবে, তারপরে সবাই ঘুরতে যাব, খিচুড়ি রান্না হবে, অবশ্যই ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। তো দেখতে থাকো, এটাই হচ্ছে শেষ না, আরো আছে, তাই না?
আর আছে।
টাটা। এখন করো।
টাটা।
তো আমাদের পূজা হয়ে গেছে, অঞ্জলি দেওয়া হয়ে গেছে সবার। আর এখানে খিচুড়ি বসানো হয়েছে, তরকারি রান্না হয়ে গেছে, লাবড়া তরকারি আর খিচুড়ি রান্না হচ্ছে। খিচুড়ি রান্না হলেই আমি চলে যাব রেডি হতে। রেডি হয়ে একটু আরুষকে নিয়ে বেরোবো পার্কে। তো এখন আরুষ আর আমি পার্কে চলে আসছি, একটু ঘোরাঘুরি করি। আর যে ভিড়, সেই ভিড় রাজবাড়িতে, তো আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন।
দেখ ভিড় দেখায় আর রাজবাড়ি, রাজবাড়ি ভিড়।